তুমি বাড়ির বউ, তুমি টিকটক করবা কেন? তুমি করবা পর্দা, যাতে মানুষ তোমার চেহারা দূরে থাক, তোমার নখ পর্যন্ত দেখতে না পারে। কারণ এটা পরপুরুষের জন্য হারাম। কে শোনে কার কথা? বউ টিকটক করেই যায়, মানুষ ছি ছি করে, বংশের মান সম্মান বলে আর কিছুই রইল না। তাই কি করলাম, বউ একা মানুষ, এখানে তার কেউ নাই, তাই দুই তিনজনে মিলে তাকে বেধড়ক পিটিয়ে রক্তাক্ত জখম করে ফেললাম। বউ কি করলো, বাপের বাড়ি চলে গেল। যাক বাবা, আপদ বিদেয় হয়েছে। এখন কথা হলো, বউ যদি থানায় যায়, মামলা করে, তাহলে কি হবে? প্রথমেই বলে রাখি, ধর্মে নিষেধ থাকলেও আইনে কিন্তু কোথাও বলা নেই কোনো মেয়ে বিয়ের আগে অথবা বিয়ের পরে টিকটক করতে পারবে না। যাক সে কথা, থানায় যদি মামলা করে, এই মামলা হবে আমলযোগ্য মামলা, অর্থাৎ কগনিজেবল অপরাধ, অফেন্স হবে। এই মামলায় আসামিদেরকে গ্রেপ্তার করতে কোনো রকম ওয়ারেন্টের প্রয়োজন হবে না, গ্রেপ্তারি পরোয়ানা লাগবে না। মামলা হলেই কি হবে, পুলিশ চলে আসবে, হাতে হ্যান্ডকাপ পরিয়ে যারা আসামি হবে সবাইকে থানায় ধরে নিয়ে যাবে, থানার গারদে রাখবে, এরপরে কোথায় পাঠাবে? কোর্টে পাঠাবে, আর কোর্ট থেকে জামিন না হলে জেলখানায়। বেশ কিছুদিন থাকার পরে জামিন নিয়ে বাড়িতে আসলাম। এরপর কি আছে? এরপর ধরেন সেই মামলাটা মিনিমাম পাঁচ থেকে সাত বছর চলবে। নিয়মিত আমাদের হাজিরা দেওয়া লাগবে, হাজিরা মিস করলেই ওয়ারেন্ট হয়ে যাবে, আবার পুলিশ এসে ধরে নিয়ে যাবে, আবার জামিন নিতে হবে। যাক সে কথা, রায় হয়ে গেল। রায় কি হলো? পাঁচ বছর অথবা সাত বছর বা যে কোনো একটা মেয়াদের সাজা হয়ে গেল। আপিল করলাম, উচ্চ আদালতে গেলাম, সেখানেও বহাল রইল। তার মানে কি দাঁড়ালো? শেষ পর্যন্ত জেল খাটতে হবে। ওই যে পাঁচ বছর বা সাত বছর বা যে সময়ের জন্যই হোক না কেন। আর যদি সশ্রম কারাদণ্ড হয় তাহলে তো রক্ষা নেই। জেল থেকে বেরোনোর পরে তখন এমন মনে হবে টিকটক কেন, বউ যা খুশি করুক, আমি কিছু বলতে যাব না, অন্তত এই ব্যাপারে। আরো ধৈর্য হয়ে যাবে আপনার। তখন মনে হবে কেউ যদি আপনার গায়ে থু থু দেয়, তাও আপনার মনে হবে যে না, আমি এই নিয়ে কিছু বলবো না, মুছে ফেলি। মামলা মোকদ্দমা বড় ভয়ানক জিনিস।